আবু আক্কার রদেলতাল জামানায় কয়টা আজান হতো ওমারের জমানায় কয়টা হতো ওসমানের জমানার অর্ধখিলাপত কয়টা হতো অর্ধখিলাপত কয়টা হতো একটা আলি মি আমি তলে রদেলতালান জামানায় কয়টা হতো একটা তার মানে বলতে গেলে আল্লাহসলের জামানায় একটা আউয়াক্কারের জামান একটা ওমরের যেমন একটা আলির জামানায় একটা ওসমানের অর্ধখিলাপদ পর্যন্ত একটা চার খলিফার মধ্যেও শুধু এক খলিফার অর্ধ খিলাপত পর্যন্ত কটা হতো দুটা তবে সাহাবী আর আল্লাহ রসুলের যদি আমলের মধ্যে সাংঘর্ষিক হয়ে যায় এখন কোনটা বেশি প্রাধান্য পাবে বলেন অবশ্যই বিশ্ব নবীর ভাবে দলিল একাধিক আছে জমার দিনে দুই হাজার মসজিদে চলবে মানে হাদিস দেখাও তো বেটা কয় লাইন তুমি পড়েছ মসজিদে দুই আজান দিতে হবে পৃথিবীতে কলমের কালে দিয়ে কোনো কেতাবে লেখা নেই তুমি দেখাও তো বেটা কয় লাইন তুমি পড়াশোনা করেছে মসজিদে জমার দুই আজান দিতে হবে এরকম হাদিস পৃথিবীতে নেই যদি কোন জামাত শাহাবাদেরকে বিদাতি বলি কোন জামাত সাহাবাদেরকে ফাসেক বলি যদি কোন জামাত এমন হয় যে সাহাবা বা আমল দেখালে বলে ছাড়াও সব কোরআন চাই হাদিস চাই আল্লাহ এবং আল্লাহর রসুল অনুসরণীয় আর কে কি বলল জানি না কে কি বলল জানি না মানে সাহাবাদেরকে মানি না যদি তাদের নেচার অভ্যাস স্বভাব এমন হয় তাহলে বুঝবে নিশ্চয়ই তারা বাহাত্তরটি চোরা দরজার কোন দরজায় ঢুকে পড়েছে এরা নাজাত নাজাদপ্রাপ্ত দল নয় সাতফতারি কুম্বতি আলা তাল সিমসবে ইন মিল্লাহ কেয়ামতের প্রাককালে আমার উম্মা তেহাত্তরটি দলে বিভক্ত হবে বড় ভয়াবহ জামানা মানুষেরা দিশহারা হয়ে পড়বে কোন দিকে যায় কোন জামাতে যায় প্রত্যেকেই তো ক্রাণ শোনার কথা বলছে এমনত অবস্থায় আপনাকে স্মরণ রাখতে হবে পিয়ারে নবী সাল্লাহ আলাইসাল্লামের সাল্লামের এবং রসুল্লাহ সাল্লাহ আলু সাল্লামের সাহাবাদের আদর্শ আকিদা আমল মত পথ এছাড়া নাজাতের কোনো রাস্তা নেই অতএব আপনি কোনো জামাতকে দেখছেন উদাহরণস্বরূপ জুমার নামাজের জন্য দুটো আজান দেওয়া হয় বলছে একটা আজান দেব আরেকটা আজান ওটা বিদাত আপনি যদি কোনো জামাতকে দেখেন জুমার নামাজের জন্য তারা একটা আজান দেয় আরেকটা আজান বর্জন করেছে কেন ওটা বিদাতে উসমানী উসমানের আবিষ্কার করা বিদাত আপনি চোখ বুঝিয়ে বলতে পারেন এরা আহ জামাতের অন্তর্ভুক্ত নয় মেয়েরা যেমন হাড়ি থেকে একটা ভাত তুলে টিপে দেখে না আপনি এটা দেখে নেবেন জুমার নামাজের জন্য দুটো আজান দেয় না একটা আজান দেয় আবার আপনাদের সামনে এসে বলে বুখারির এত নম্বর হাদিসে এই আছে কেন তারা শাহি বুখারির নশো ষোলো নম্বর হাদিসটি পড়ে না শাহী বুখারির নশ ষোলো নম্বর আছে যারা বসে আছেন আওয়াজ শুনছেন তারা কথা নোট করুন মিডিয়ার মাধ্যমে পরবর্তীতে যারা শুনবেন তারাও যাচাই করে দেখুন শাহি বুখারির নশ ষোলো নম্বর হাদিস উসমান নদী আল্লাহু আনহু সাহাবাদের শাহাবাদের উপস্থিতিতে জুমার নামাজের জন্য আরেকটি আজান চালু করলেন রসুল সাল্লামের জামানায় আবু বাকর রাজি আনুজ জামানায় জামানায় উমার একটা আজান হতো ইমাম মেম্বারে বসলেন আজান উসমান রাজি আল্লাহুতাল আরেকটি আজান চালু করলেন ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি বৈরবেতের শেষে বর্ণনা করেছেন ফাসাবাত আল আমরু আলা জালিকা উম্মতের এজমা আল আমরু আই আমরুদ্দিন আল আম্রু আই আল আমাল আল মুসলসান উম্মতের ধারাবাহিক আমল উম্মতের এজমা তাবিনের এজমা এ আমলের উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছি জুমার আরেকটি একটি আজান উসমান নদী আল্লাহু তালা হুরজামানায় চালু হলো কিন্তু আমাদেরই মাঝে বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ তারা ওই আজানটি মানতে রাজি নন কেন ওটা আমার রাসুলের জামানায় ছিল না আমি রাসুল কি বলছেন শুনবো আল্লাহ কি বলছেন মানব আর কে কি করলেন বললেন দেখব না কে কি মানে সাহাবারা যদি কোনো বিষয়ে একমত হন ওটাও মানতে রাজি নন তো যারা বুখারির হাওয়ালা দিয়ে কথা বলি কোরআনের আয়াত দিয়ে কথা বলে আপনি এই আমলটি তাদের সাথে মিলিয়ে দেখুন তাদের মসজিদে জুমার জন্য দুটো আজান হয় কি আমি উদাহরণস্বরূপ একটি মাসাল আপনাদের কাছে পেশ করলাম খোঁজ নেবেন তাদের মসজিদে দুটো আজান হয় কি না হয় না প্রকাশ্যভাবে হিম্মত করে বলেছেন ওটা বেদাত যদিও উসমান চালু করেছে ওটা বেদাত আরে বেটা বুখারীর হাদিস বলছে আমরু আলা উপরে প্রতিষ্ঠিত আমরুদ্দিন দিনের আমল হিসাবে এটা প্রতিষ্ঠিত ধারাবাহিক আমল হিসাবে সেই সাহাবাদের থেকে চলছে সকলে বিষয়ে একমত তুমি জুমা জুমা আট দিন এসে ওই আজানটাকে বেদাত বলে দিচ্ছ উসমান আনহু আল্লাহু শাহবাহিক کرامের জামাত যদি বেদাতি হন তাহলে কি মা বহানিপর আহমতুল্লাহ আলাইহের মুখে সোনার চামচ তুলে দেওয়া হবে ভাবার বিষয় আছে